নতুন নতুন ভিডিও পেতে SB Gajan চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
আয় আয় কে নিবি কম দামে কিনে খাবি জল ছাড়া কালো গরু দুধ। বাজারে বসি আমি রবি শম্ভু, দুধ বেচে দেনা হয় টাকা নিশু। বাজারে বসি আমি রবি শম্ভু, দুধ বেচে দেনা হয় টাকা নিশু। তবে কেনা বেচা অদ্ভুত এই দুধ। আয় আয় কে নিবি কম দামে কিনে খাবি জল ছাড়া কালো গরু দুধ, জল ছাড়া কালো গরু দুধ, জল ছাড়া কালো গরু। কে বললো দুধে জল মেশাই? কে বললো? ওই যে এই সূর্য দুধ ভাই দুধে কেউ জল মেশানো দেখাতে পেরেছে, তাকে উপযুক্ত পুরস্কারে পুরস্কৃত করা হবে। একটা পাঁপড় ভাইয়া। এটা আমার তিন পুরুষের ব্যবসা, ঠাকুরদা করে গেছে, বাবা করে গেছে, আমি ধরে রেখেছি। দেনা হচ্ছে, লোকে বলছে ছেড়ে দে ছেড়ে দে, আমি না রে ভাই, এটা আমার তিন পুরুষের ব্যবসা, এ ব্যবসা আমি ছাড়ছি না, ছাড়বো না।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
যারা মোবাইলে ঘাঁটাঘাঁটি করছে সব বন্ধ করতে বলছে।
আর আমি ওদেরকে বলছি না, তোমার এই 14 পুরুষের ব্যবসা তুমি বন্ধ করো।
বেশি হচ্ছে তিন পুরুষের ব্যবসা, 11 পুরুষ বেশি হচ্ছে।
আচ্ছা, তুমি এই ব্যবসা করে কি উন্নতি করেছো বলো তো?
আমি ব্যবসা করে উন্নতি করিনি।
কি করেছো?
ও মা, আমি নাকি উন্নতি করিনি। এই দুধ ব্যবসার টাকা নিয়ে ঘরে যে দুটো টিউবলাইট খারাপ ছিল সেরে দিলাম, দিব্যি জ্বলছে।
উন্নতি দেখো। আচ্ছা, তুমি এই ব্যবসাটা করে দেনা ডুবে যাচ্ছ না?
আমি দেনায় ডুবে যাচ্ছি।
ও মা গো, তোমার দেনা নেই?
আমার নাই দেনা আছে, 90,000 টাকা দেনা, 9,000 টাকা শোধ করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তার দেনাটা কি আর কচুটি আছে?
আমি কি বলি শোনো, তোমার ব্যবসা করতে হবে না, তুমি বাড়িতে বসে থাকো, আমি ব্যবসা করে দেখিয়ে দেবো এই সংসারটা চলে কিনা।
কে ব্যবসা করবে?
আমি।
তুমি ব্যবসা করবে?
হ্যাঁ, আমার ব্যবসা কি?
কি ব্যবসা?
আমার ব্যবসা হলো টাইল খাওয়া ব্যবসা।
শালা অনেক ব্যবসার নাম শুনেছি, এই টাল খাওয়া ব্যবসার নাম আমি জীবনে শুনিনি। আচ্ছা বলছি ভেঙে বলা যাবে না
একদম ভেঙে বলা যাবে না, তুমি যদি পুরুষ মানুষ হয়ে থাকো বুঝে নেবে।
তাল খাওয়া ব্যবসা? আচ্ছা বলছি ব্যবসাটা করবে কোথায়?
কেন? তোমার পাশে আমি বসবো, তোমার পাশে, আর আমার মালপত্র থাকবে অন্য জায়গায়।
মানে আমি বাজারে যেখানে দুধ নিয়ে বসি তুমি আমার পাশে বসবে, তোমার মালপত্র থাকবে অন্য জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
শালা কি ব্যবসা বলো দিনি। ঠিক আছে ওই কথা, দেখি কার দোকানে কটা খদ্দের আসে।
আচ্ছা।
আজকে মরিলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরিলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করিলা কামাই, মরিলে তারা চিনবে না। থাকতে সময় করো এমন ইমান করো খাঁটি, থাকতে সময় করো এমন ইমান করো খাঁটি। তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাতে মাটি, তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাতে মাটি। আজকে মরিলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরিলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আমার থাচুরি মা, আমার থাচুরি মা, মানুষটা খুব ভালো মানুষ ছিল, মানুষটা শরীরে এক বিন্দু রোগ ছিল না। মানুষটা বারান্দায় বসে থাকতে থাকতে হঠাৎ মারা গেল। আগামীকাল তার দশা। আমি তো দুধ ব্যাপারী খোঁজাতেই বাজারে এসেছি, দুধ ব্যাপারী রোজ রোজ তো এই বাজারে আসে, আজকের কি দুধ ব্যাপারী আসবে না নাকি?
এসে গেছি, দেখো ব্যবসা দেখো, আমি বাজারে আসিনি, আমার আগে খদ্দের এসে দাঁড়িয়ে আছে।
তা হ্যাঁ গো দা, তোমার আসতে এত নেট হলো কেন? তুমি কি বাড়ি ঘুমাচ্ছিলে নাকি?
না গো বৌদি, অনেক ঝামেলা ছিল গো। ও বৌদি, আমি তো এইদিকে।
আমি তো দেখতে পাচ্ছি।
ও মা গো, এ সব ঠিক আছে, বৌদির চোখের মানিকগুলো বড্ড এক যা করে দিচ্ছে।
দেখো দাদা, একদম চক্ষুনে ব্যঙ্গ করবে না বলে দিচ্ছি।
না না না, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ বলছি বৌদি, দুধ লাগবে?
হ্যাঁ হ্যাঁ, আমার দু পা।
কত কত? ও আচ্ছা, দুপা দুধ।
হ্যাঁ হ্যাঁ,
বলছি ও বৌদি, তোমার কে মরে গেছে?
দেখ, তোমার দুধ বিক্রি করার দরকার, তুমি দুধ বিক্রি করবে, এত গল্প করার কি দরকার আছে?
না না, দোকানদার পেঁচা, খরিদার লক্ষ্মী, বেশি কথা বলে খদ্দের ধরছি।
দাদা গো, আমার শাশুড়ি মা, শাশুড়ি মা মানুষটা খুব ভালো মানুষ ছিল জানো দাদা। মানুষটা শরীরে এক বিন্দু রোগ ছিল না। মানুষটা বারান্দায় এইরকম মোটা খুঁটি হেলান দিয়ে বসছিল। বসে থাকতে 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 ফ্যাচাত করে
কি করে?
ফ্যাচাত করে মানুষটা মারা গেল।
অনেক মৃত্যু দেখেছি, ফেসাত করে মৃত্যু আমি জীবনে দেখিনি।
তাই আগামীকাল দশা তো, সেই জন্য করে দুধের জন্য তোমার কাছে এসেছি দাদা।
ও আচ্ছা, দশার কাজে দুধ লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
বলছি বৌদি, তোমার আসতে হবে না, আমার লোক তোমার বাড়িতে দুধ পৌঁছে দেবে।
তাই হ্যাঁ গো দাদা, তোমার দুধ নেবো, তা তোমার দুধে জল মেশানো নেই তো?
এই উল্টো কথা বলো, দুধ কিন্তু সব ফেলাবো বলেছি, তোমার দশা দুধ দশায় পৌঁছে যাবে।
ঠিক আছে, চলে যাচ্ছি, তবে দুধ দিয়ে আসতে দেরি হলে আমার নাম পদ্ম, আমার শাশুড়ি মার সাথে তোমার করবো জ্যান্ত ছেরাদ্দ।
না না, আমার মরণ দেখলে খুব ভয় লাগে। আমি বলছি আমার তো খদ্দের আসছে, তোমার খদ্দেরটা কোথায়?
আরে বাবা, তোমার তখন খোঁজে লাগবেই, আর আমার খদ্দের বেলা 10টার পরে ঢুকবে।
বাড়িতে বললো টাল খাওয়া ব্যবসা, এখানে এসে বলছি 10টার পরে খদ্দের আসবি। এ কি ব্যবসা আরম্ভ করেছে বল দেখি। ঠিক আছে, প্রায় 10টা বাজতে যাচ্ছে, দেখি ওর খদ্দেরটা কখন আসে।
দিদি গো, আজকে মনসা পুজো, তা গোটা পাড়া খুঁজেছি, কোথাও দুধ পাইনি। শেষে রতনের মা বল তুই বাজারে চলে যা, সেখানে দুধ পেয়ে যাবি। তাই বাজারে এসে দুধ কিনতে দেখি দুধওয়ালা কোথায় বসে।
ও মাসি,
আমার দেখে তোর মনে হয় মাসি?
না তুমি যখন পিছন ফিরেছিলে তখন মনে হচ্ছিল মাসি, যেই সামন ঘুরেছো দেখি না হরিদাসী।
দেখো দাদা, আমার অত কথা বলার সময় নেই, ঝপ করে দুধ দাও, আমার গিয়ে পুজো দিতে হবে।
কত কত কত?
কত আর নেবো, পুজোর জন্য অল্প করেই নেবো।
তা বেশি করে নাও না, পূজার পরে সবাই মিলে একসাথে বসে দুধ ভাত খাবি।
আর ও আজকে পুজোর দিন, আমাদের উপোস, খেতে নেই, ঝপ করে দাও।
ও খেতে নেই উপোস, বিরাট ব্যবসা এটা।
হ্যাঁ হ্যাঁ,
15 লিটারের ট্যাঙ্কি, সকালে বাজারে আসি আর সন্ধ্যাবেলা বাড়িতে গিয়ে খুলে দেখি না প্রায় 13 লিটার মতো থাকে।
দাও দাও, ঝপ করে দাও, ঝপ করে দাও।
হ্যাঁ এসে এসো, ঝুঁকি মেরুনি, দুধ চলকে গিয়ে নাকে মুখে লাগবে। দেখেছো আওয়াজ, দেখেছো পাঞ্চিং আওয়াজ, বেঁধে গেছিল মুচি। হ্যাঁ দাও, ভেবো না জল মেশানো আছে, কালো গরুর খাঁটি দুধ।
আমার বাপু অত সন্দেহ নেই।
এ মেয়েটা খুব ভালো মেয়ে তো, এর মনে কোনো সন্দেহ নেই, এ শিওরের শাশুড়ি হাতে পেটন খাবে।
না না, এমা কেন?
ভালো মেয়ে তো, ওই জন্য বলছিলাম। আমি বলছি আমার খদ্দের তো লাইন দিয়ে আসছে, তোমার খদ্দেরটা কই?
ও টুম্পা বৌদি, রাম হবে?
হ্যাঁ বলো। আরে রাম কি, রাম লক্ষ্মণ সীতা ভরত সব হবে। আসিয়া
এ কি ব্যবসা আরম্ভ করেছে বলো তিনি? বাড়িতে বলো টাল খা ব্যবসা, এখানে এসে বলছে 10টার পরে খদ্দের আসবে, এখন বলছে রাম। তবে কি ঠাকুর দেবতা নিয়ে ব্যবসা আরম্ভ
দিলাম।
দিয়ে এলে?
হ্যাঁ বলো।
আচ্ছা আমি একটু বলবো, আমি বলছি এইভাবে তুমি ঠাকুর দেবতা নিয়ে ছিনিমিনি খেলা করুনি।
ও টুম্পা বৌদি, 750 পাওয়া যাবে?
হ্যাঁ বলো। আরে 750 কি, 750, 950, 1 কিলো 1.5 কিলো সব হবে। আসিয়া
শালা আমি এবার ঠিক বুঝতে পেরেছি, আমাদের বউ মদ ব্যবসা আরম্ভ করেছে। ও সারবো না, স্বামী দুধ বেবারি আর বউ নাকি মদ বেবারি। এই বাজারে যা মান সম্মান ছিল সব ধুলোর সঙ্গে পাক খেলো। আমি তাই তো বলি ও চাঁড়ি করে লিপস্টিক মারে কেন? ওর বাঁচাবো না, ওর আমি জ্যান্ত মেরে দেব।
দিলাম।
দিয়ে এলে তোমার দাঁড়াচ্ছি, তুমি মদ ব্যবসা আরম্ভ করছো 750, বাড়িতে তুমি একবার চলো, 750 তো 950 দিন আমি তোমার কিল ঝাড়বো।
হ্যাঁ কেন? হ্যাঁ
এমন মায়ের পেয়াম রে, গলায় দড়ি অবস্থায় বারণ করলো না আমার, বারণ করলো না। আমি খাবো না খাবো না করছিলাম, জোর করে খাইয়ে দিল। আমি মনে হচ্ছে মহা পাপে লিপ্ত হয়ে যাচ্ছি না গো। আর একটু হলে ভালো হতো, কিন্তু কোথায় পাই বলো তো?
বাবা আমার ডাকতেস তো, এ মনে হচ্ছে 1.5 থেকে 2 লিটার দুধ নেবে। এই এ ভাই কত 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 কত?
এই দাদা, ওই টুম্পা বলির দোকানটায় কথা বলবি দাদা?
ওই দোকানটা কালকে রাতে পুড়িয়ে দেওয়া হয়েছে।
এই দাদা তো পায়ে ধরে একটু ব্যবস্থা করতে না দাদা।
I I I I I, এসব এখানটা পায় না, অন্যদিকে যা। এসব এখানে পায় না, অন্যদিকে যা।
এই যে কি বললো?
ও কিচ্ছু বলে, ও বলছে আমি কচি আমার হাটে যাবো, রাস্তাটা কোনটা?
বলছে আমার হাটে যাবার রাস্তাটা কোনটা? ওর তো দেখে মনে হচ্ছে অল্টো টাল খেয়ে আছে, ওরা তো আমার কাস্টমার।
এই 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 এই,
আমি কি বলি শোনো না, তোমার কতটা লাগবে?
হ্যাঁ বলি বল, ওই হাফ হলে হবে।
আমি বলছি ওর মদ দিউনি, টালকে তোমার গাড়ির উপর পড়বি।
ওই শোনো, আমার কাস্টমার গায়ে পড়বে কি নিচে পড়বে সেটা আমাকে বুঝতে দাও। আমি কি বলি শোনো না, আমি হাফ দিতে একদম পছন্দ করি না, আমি একটু গোটা দিতে পছন্দ করি।
হ্যাঁ বলি বল। আচ্ছা, সেটা বড় কথা নয়, সেটা বড় কথা নয়। তুমি গোটা বোতল দেবে, আমি গোটা 200 টাকা নোট দেবো।
আমি তখন তো ওই তোমার গাড়ির উপর পড়বে। এ ভাই এই, আমি জানি তোর বাবা মরেছে কি মা মরেছে, এই তুই গোলাজড়ি অবস্থায় মদ খেয়ে ঘুরে বেড়াচ্ছিস?
আর না কি খাবো কি?
দুধ খাবি?
না, দুধের জল মদে বল, মদ হলো আঙুর ফল।
তোর সঙ্গে কথা বলা আমার মহা পাপের কর্মফল। আমি কি বলি ভাই শোন, আমি বলছি ভাই তোর কে মরে গেছে রে ভাই?
আরে দাদা, মা মরে গেছে দাদা।
সাই কাঁদিস, সাই কাঁদিস, আমি দেখেছি মদ খেলে প্রচুর কাঁদ, আমি দেখেছি। আমি বলছি তোর মা মরে গেছে, তাই এ ভাই তোর মা কবে মরেছে রে ভাই?
হ্যাঁ, ওই তো আগের বছর 15 আগস্ট।
আমি দুধ খাবো, গলা শুকিয়ে গেছে, দুধ ভালো।
কেন? ওই দেখো,
ওর মা নাকি সেই আগের বছর 15 আগস্ট মরেছে, ওই এক বছর ধরে গলা দড়ি অবস্থা আছে, মদ খেলে যা হয় সেটা হচ্ছে। আমি বলছি এ ভাই এই শোন, আমি বলছি আমি এই বাজারে পুরনো ব্যবসায়ী, তুই আমার চিনিস?
আচ্ছা, আমি তোকে চিনব না, তুই তো কাল পেশা।
আমি কে বললেন? আমার ভাল লাগে না, আমি বাড়ি যাও।
কেন?
আমি কাল বেচা।
আমি জানি না।
এ ভাই এই ভালো করে তুই দেখে শুনে চিনে বল।
আরে ঠিক আছে দাদা, তুই সোজা দাঁড়া, আমি ভালো করে দেখে বলছি।
ও নিজে কুঁজো হয়ে যাচ্ছে আর আমার সোজা দাঁড়াতে বলছি। আচ্ছা নে, তুই ঠিক আমি ভুল, নে
দাঁড়া দেখতে দে, দাঁড়া।
নে নে সোজা দাঁড়াচ্ছি নে।
ও মা, তুই তো ইতি পড় না।
আমার মনে হয় জ্বর আসবে আমার।
এ বাবা কেন?
আমি জল জীবন তো পুরুষ মানুষ, আমি ঋতু পাই না। আমি বলছি ভাই আমি অনেকের উপকার করেছি, তোর একটু করি। আমি বলছি বাজার ভর্তি লোক ছিচি করছে, তোকে আমি ঘুরিয়ে ছেড়ে দিচ্ছি, একা ছুটে বাড়ি চলে যা, মান সম্মানটুকু বাঁচবে বুঝলি, কোথায় দাঁড়াবি না, সোজা তোর বাড়ি গিয়ে দম নিবি।
কি সর্বনাশ, তোমার জন্য আমি মালসার ভাত বেড়ে বিড়ালের মতো বসে আছি, আর তুমি এই বাজারে এসে মদ খেয়ে কীর্তি করতেছ।
এ কি তুমি আমাকে খুঁজে আসিয়াছ পদ্ম?
হাগো আমার মদ্য।
শালা কি মিল লাগে মাইকেল ছন্দ। যদি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতো যদি জ্যান্ত পড়াতো।
এই তোমাকে ঠেলে দিলে কেন?
ভাই আমি তো ঠেলেনি, তোকে বাড়িতে পাঠিয়েছিলাম।
না, তুই আমাকে ঠেলে দিয়েছিস।
আমি ঠেলিনি রে ভাই।
আমি তো দুধ সব ফেলে দেবো, আমি তো দুধ সব ফেলে দেবো,
এই দুধ আমার ফেলে দে রে, আমার কি ক্ষতি করল রে? এই তুই আমার দুধ ফেলি কেন বল?
আমি তো দুধ ফেলিনি,
বাজারে কমিটি বিচার দেবো, তুই আমার দুধ ফেললি কেন?
আমি তো দুধ ফেলিনি।
আমি যে দুধওয়ালা করেছি তুই ঝামেলা, দুধের দামটাই আমি চাই। ওরে নন্দ মদে গন্ধ, খাওয়ার কি তোর হিসাব নাই? খাস কেন, খাস কেন?
এই তুই আমাকে নন্দ বললি কেন?
ও মাতা কি বলবো?
আমাকে নন্দলাল বল।
আমি যে দুধওয়ালা করেছি তুই ঝামেলা, আমি যে দুধওয়ালা করেছি তুই ঝামেলা, দুধের দামটাই আমি। ওরে নন্দ মদে গন্ধ, খাওয়ার কি তোর হিসাব নাই? ওরে নন্দ মদে গন্ধ, খাওয়ার কি তোর?
দাদা আমি খেতে চাইনি দাদা। অজয় অজয় বলতে একটু মদ খা, খেলে তোর মার দুঃখ ভুলে যাবে।
কি সর্বনা কার নাম করে দেখো অজয়, যে মদকে যেখানে সেখানে পড়ে থাকে লোকে তার থুতু পর্যন্ত ফেলে না।
মনে মনে হয় মানুষ জ্ঞানটাকে বলে যায়।
পুলিশ গাড়ির বাঁশি শুনে মাতাল কিন্তু ঠিক পালায়, মাতাল কিন্তু ঠিক পালায়।
এই দাদা পুলিশ আছে দাদা।
পুলিশ আসেনি, পুলিশের কথাটা উচ্চারণ করেছি। দেখলে এই হলো মদখোর। যদি কোনো মদখোর টোলে টোলে যায়, পুলিশ গাড়ির বাঁশি যদি একবার কানে পায়, ও আর টলবে না তো, 3 থেকে 4 মিনিটের মধ্যে ছুটে বাড়ি পৌঁছে যাবে।
এই অবস্থা করছো নেশা, লোকে থেকে বলবে কি?
এখন ওর খাওয়া উচিত মালসা ভাতে গাওয়া ঘি, মালসা ভাতে গাওয়া ঘি।
এই শোনো, আমার কাস্টমার মাংসের মধ্যে ঘি খাবে কি মধু খাবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তোমরা তো জ্ঞান কেমন আছে?
ওর হয়ে আর ওকালতি করুন, নতুন নতুন বেডশিটে ঝরঝর করে বমি করবে।
মনে মনে হয় মানুষ জ্ঞানী লোকে বলে যায়।
পুলিশ গাড়ি বাঁশি শুনে মাতাল কিন্তু ঠিক পালায়, মাতাল কিন্তু ঠিক পালায়।
এই অবস্থা করছো নেশা, লোকে থেকে বলবে কি?
এখন ওর খাওয়া উচিত মালসা ভাতে গাওয়া ঘি, মালসা ভাতে গাওয়া ঘি।
সুন্দর বলে কলি ঝুঁকে, সুন্দর বলে কলি যুগে মদ খাই শ্বশুর জামাই।
ওরে নন্দ মদে গন্ধ, খাওয়ার কি তোর হিসাব নাই? ওরে নন্দ মদে গন্ধ, খাওয়ার কি তোর?
এই পুষ্পারাজ ঝোঁকেগা নেই শালা।
দাদা ধরো, দাদা ধরো, দাদা ধরো।
আমি জানি এরকম একটা কিছু হবে, ও নাকি পুষ্পা রাজ, বাবা রে ভাল লাগে না। এই সামনে তোর মার কাজ, মার কাজ সেরে নে, নিয়ে তারপরে হিন্দি বই থেকে যোগ দিবি।
দেখো দাদা, তুমি আমার স্বামীকে ক্ষমা করে দাও, আর তোমার দুধ ফেলে দিয়েছো তো আমি কথা দিয়ে যাচ্ছি, আমার শাশুড়ি মার কাজের শেষে তোমার দুধের দাম আমি দিয়ে যাব।
পদ্ম বৌদি, দুধের দাম আমার লাগবে না, তবে তোমার প্রতিজ্ঞা করতে হবে, ওই যদি কোনোদিন মদের বোতল ছোঁয়, এই দুধের দাম আমার ডবল লাগবে।
ঠিক আছে, আজ থেকে আমি প্রতিজ্ঞা করলাম, আজকের পর থেকে ও যদি কোনোদিন মদ খেয়েছে ও চার হাত কমে না, আমি বাথরুম ঘরে রাখবো।
ঠিক আছে, ঠিক আছে।
চলে এসো।
দাঁড়াও, দাদা বৌদিকে নেমন্তন্ন করতে চাই।
আচ্ছা, ওর আশা হচ্ছে আমাদের নিমন্ত্রণ করে করুক।
দাদা, তোরা বৌদি সর্বের নেমন্তন্ন, খবরটা তোরা বাড়িতে পা তুলে নি।
আমার হাত পিস পিস করে আমি মারতে পারছি না, শুধু গোলাদড়ি অবস্থা আছে বলে আমি কি ওর বলেছি আমার নিমন্ত্রণ কর? হ্যাঁ, দাঁড় করি অপমান করছে। ওই সে পদ্ম বৌদির হাত ছেড়ে পাইলে দে রে ভগবান।
দাদা, মেন কথাটা বলতে ভুলে গেছি দাদা।
মেন কথাটা বলতে ভুলে গেছি, তার নিয়ে বল বল বল।
হ্যাঁ বলছি, আগামীকাল আমার নিয়ম ভঙ্গ, তোরা যদি আমার বাড়িতে খেতে যাস আর মোরা মুখ দেখবি।
বেরো। থেমে গেলাম, তালবে সহায়কার দিয়ে থেমে গেলাম, শুধু গোলাদড়ি অবস্থা আছে বলে, না লয়া কাঠটা আমি ঝেড়ে দিতাম। তবে সব ঠিক আছে, পদ্ম বৌদি চোখের মানিকগুলো বড্ড এক যা করে দিচ্ছে।
কি গো, কি বুঝলে?
কি বুঝলে মানে?
আরে বাবা, তুমি কেন বুঝতে পারছো না? এই কলিযুগের মানুষ মদ বিড়ি গাঁজা সিগার যত রকমের নেশাগ্রস্ত জিনিস আছে তা ক্ষতি যেন তার দিকে যাবে, তবু তোমার এই দুধের মূল্য এই সমাজের মানুষ কেউ দেবে না।
তুমি ঠিক বলেছ, বর্তমান যুগের মানুষ আজ অন্ধকারের দিকে বেশি লাইন, আলোর দিকে কেউ নেই। যে দুধ খেয়ে আমরা একটু একটু করে বড় হয়েছি, সেই দুধের মূল্য কেউ দিচ্ছে না। মানুষ জল দিয়ে মদ খাচ্ছে। যখন দুধটা কিনতে যাচ্ছে, দুধ ব্যাপারীকে জিজ্ঞাসা করছে, দাদা দুধে জল মেশানো নাই তো? এটাই হলো বর্তমান সমাজ। তবে টুম্পা, তোমাকে আমি মদ ব্যবসা করতে দেবো না, আমরা এই দুধ ব্যবসাই করব। তুমি আমি দুজনে মিলে পাড়া থেকে দুধ সংগ্রহ করব, সেই দুধের ছানা কেটে মিষ্টি তৈরি করব, আর সেই মিষ্টি দোকানের নাম দেবো ভালোবাসার মিষ্টান্ন ভাণ্ডার। আজ তুমি প্রকৃত জীবন সঙ্গী হয়ে বুঝিয়ে দিলে যে বর্তমান যুগের মানুষ দুধের মূল্য কেউ দেয় না। তাই এই পৃথিবী কোনোদিন ভুলে যাই, এমনকি এই দুনিয়াকে যদি কোনোদিন ভুলে যাই, তোমাকে আমি কোনোদিন ভুলতে পারবো না।
তাই
मैं दुनिया भुला दूंगा तेरी चाहत में,
আচ্ছা,
मैं दुनिया भुला दूंगा तेरी चाहत में,
ये दुश्मन जमाना मुझे ना भुलाना, मैं खुद को मिटा दूंगा।
तेरी चाहत में, तेरी चाहत में, मैं दुनिया भुला दूंगा तेरी चाहत में,
ये दुश्मन जमाना मुझे ना भुलाना, मैं खुद को मिटा दूंगा।
तेरी चाहत में, तेरी चाहत में, मैं दुनिया भुला दूंगा तेरी चाहत में, तेरी चाहत में, तेरी चाहत में।